আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের ছত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মারুফ কমেন্ট করেছে, স্যার আপনার ভিডিও খুব ভালো, thank you মারুফ। এখানে কাজটা হলো শিক্ষার্থীরা আখিরাতের জীবনের স্তরগুলোর একটি তালিকা তৈরি করবে। এর অ্যান্সারটা হলো, প্রথম যে স্তর আখিরাতের জীবনে সেটা হলো বরজখ বা বারজাখ। এটার মানে হলো মৃত্যু ও পুনরুত্থানের মধ্যবর্তী অবস্থা, অর্থাৎ মৃত্যুর পর থেকে কবরের মধ্যে কেয়ামতের পর আবার হাসরের আগে যে সময়টা, এই সময়টাকেই বলা হয় বারজাখ বা বরজখ। এরপর দুই নাম্বারটা হলো কিয়ামতের দিন, অর্থাৎ সকল প্রাণীর পুনরুত্থান এবং আল্লাহর সামনে হাজির হওয়া। তিন নাম্বার হলো হিসাব, মানুষদের কর্মফল অনুযায়ী বিচার ও হিসাব গ্রহণ। এরপর মিজান, ন্যায় ও অন্যায়ের মাপকাঠি বা পাল্লা। এরপর সিরাত বা সেতু, জান্নাতে প্রবেশের পূর্বে যে সেতু পার হতে হবে। এবং ছয় নম্বর জান্নাত, সৎ ও ন্যায়পরায়ণ ব্যক্তিদের চিরস্থায়ী সুখের স্থান, অথবা হবে জাহান্নাম, অর্থাৎ পাপীদের শাস্তির স্থান। এরপরে হলো হাউজে কাউসার, অর্থাৎ যারা জান্নাতে যাবে তাদের জন্য এক পবিত্র ঝর্ণা যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা পান করবে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আটত্রিশ পৃষ্ঠার যে কাজটা আছে সেটা সমাধান নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।